ঈদগাঁওতে এক ব্যবসায়ীর বিরুদ্ধে একই দোকান একাধিক ব্যক্তির কাছে বন্ধক রেখে বিপুল পরিমাণ অর্থ আত্মসাতের অভিযোগ উঠেছে। অভিযুক্ত নুরুল আলম, যিনি ঈদগাঁও বাজারের আলম ফ্যাশনের মালিক এবং জালালাবাদ ইউনিয়নের পূর্ব ফরাজিপাড়ার আব্দুল মজিদের পুত্র, বর্তমানে আত্মগোপনে আছেন বলে জানা গেছে। ভুক্তভোগীদের মধ্যে একজন সৌদি আরব প্রবাসী নাসির হোসেন, যিনি দক্ষিণ লরাবাগের বাসিন্দা এবং প্রবাসী দীর্ঘদিনের কষ্টার্জিত 30 লাখ টাকা হারিয়েছেন। নাসির হোসেনের অভিযোগ, নুরুল আলম তার কাছে দোকান বিক্রির প্রলোভন দেখিয়ে বায়না নামা করে 30 লাখ টাকা নেয়। এরপর থেকে সে পলাতক। তিনি তার কষ্টের উপার্জন ফেরত পেতে সরকারের হস্তক্ষেপ কামনা করছেন।
তো আঁই ফরবাসত যা ফইসা হামাইয়ি, যিন হামাইয়ি, তিন বেক্কুন আঁই দেশত আই আলমরে টিঁয়াগুন দিয়ি, দুয়ান্নান আঁরে রেজিস্ট্রি দিবো হইয়্যে। তাত্তু বাইনা নামা গইজ্জি, আঁই বেক্কুন গইজ্জি। এহন তাত্তু ব্যাংকর মাঝে মর্গেজ আছে। তে হইয়্যে দে মর্গেজ শেষ অইলে আঁই রেজিস্ট্রি দি ফেলাইয়ুম। তে এহন 2 বছর ধরি তে ফালক, দেখা নাই, তার খবর নাই। তো এহন আরেক্কান ফাইয়্যি দে খবর, তে দুয়ানিয়ান আরেকজনরে বেচি ফেলার। তো এহন আঁরার লেনদেন ক্লিয়ার ন গইল্লে আঁরার লাশর উঅরত্তু যাই ফারিবো, লেকিন কিয়রে দুয়ানিয়ান আঁরা লইতো ন দিয়ুম। কি আঁরার লেনদেন ঠিক গরা ফরিবো, আঁরা ফরবাস মানুষ, এহন আঁরা যা আইস্যিল ফইসা তা বেগ্গুন আলমরে দি ফেলাই।
অপর ভুক্তভোগী বশির আহমেদ, যিনি জালালাবাদ ইউনিয়নের ১ নং ওয়ার্ডের বাসিন্দা, তার দাবি, নুরুল আলম তার কাছে দোকান বন্ধক রেখে ঈদগাঁও বাজার কমিটির সভাপতি শাহনেওয়াজ মিন্টুকে সাক্ষী বানিয়ে 12 লাখ টাকা গ্রহণ করেন। চুক্তিটি 12 জুলাই 2023 তারিখে সম্পাদিত হয়, কিন্তু এরপর থেকেই নুরুল আলম নিখোঁজ।
এ টিঁয়াগুন যদি ফেরত ন ফাইলে, এ ফসারর আত ফইজ্জে টিঁয়া ফেরত ন ফাইলে যদি আঁত্তু বিষ খান ছাড়া আর হনো পন্থা নাই, আর সরকাররে আকুল আবেদন জানাইদ্দে, তারে হাজির গরি তার উপযুক্ত শাস্তি চাই, যেনে আর প্রতারক করে শিক্ষা পায় তাত্তু। আঁরার বেশি প্রতারক গইজ্জে, তার এহন লাপাত্তা। ঘরে দুয়ারে গেলে আঁরারে মাইত্তো চায়, এলাকার মানুষ বুলি বিশ্বাস গরি দিই, এক ইউনিয়নর মানুষ জালালাবাদর। এই হিসাবে আঁই দিই, এহন তার বাড়ি ঘরত তো আঁরা যাই ন ফারি। রেপ কেস দি বলে হবো। তো এই আঁরা সরকাররে অবহিত গরি, আঁরার টিঁয়া যেন উদ্ধার গরি দেয়।
আঁরা এই সমস্ত প্রতারকর শাস্তি চাই।
বশির আহমেদ আরও অভিযোগ করেন যে নুরুল আলম পাওনাদারদের অর্থ পরিশোধ না করেই দোকান অন্য কাউকে বিক্রি করার পরিকল্পনা করছে। তিনি হুঁশিয়ারি দিয়ে বলেন, আমাদের পাওনা টাকা পরিশোধ না করলে আমরা দোকান খুলতে দেব না। News desk, Channel Cox's Bazar.